গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো মার্জিন, ঠিক আছে, মানে যখনই আমরা কোনো আর্টিস্টিক লেভেলের একটা কাজ করি তো সেটার মধ্যে কিন্তু মার্জিনটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। মানে আর্ট মানেই হচ্ছে একটা মার্জিন দিয়ে খাতাটাকে সুন্দরভাবে করতে হবে। তো আমিও ঠিক কিভাবে এই জিনিসটাকে সুন্দরভাবে করছি সেটা তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? তো মোটামুটি আর্টের ক্ষেত্রে কিন্তু মানে তোমাকে যেই মাঝখানটাতে লিখতে হবে সেই লেখার জায়গাটা ছোট হলেও কিন্তু বর্ডারটা দিতে হবে, বর্ডার লাইনটা খুব সুন্দরভাবে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু মানে দুটো একসাথে সুন্দর সুন্দর কত রকমভাবে করা যায় সেইটা ভিডিওটা দেখাবো, মানে দুটো একবারে আমি দেখাবো। আর এর পরবর্তীতে আরও যে সমস্ত ভিডিওগুলো করেছি আমি সেগুলো রোজ একটা একটা করে দেবো, তোমাদের সাথে শেয়ার করবো, যাতে পরবর্তীতে তোমাদের অনেকটা কাজে লাগতে পারে। তো দেখো, এখন আমি কিন্তু একটা কালো যে মোটা মার্কারগুলো হয় সেই মোটা মার্কার দিয়ে কিন্তু বর্ডারটা টেনে নিয়েছি। এইবার এর বাইরেটা দিয়ে আমি কিন্তু আউটসাইডে কালারগুলোকে করছি। তো এখানে এই যেই আমি হাইলাইটারগুলো নিয়েছি, এগুলোকে হাইলাইটার বলে, তো এগুলো কিন্তু মার্কার বলে তোমরা ভুল করো না, এগুলো যে কোনো তোমার বইয়ের দোকানে তোমরা পেয়ে যাবে। আর আমি এটা সম্পূর্ণ নিজের হাতেই করছি, আগে যে পেন্সিলের মধ্যে এঁকে নেব এমন কিন্তু কোনো ব্যাপার নয়, সম্পূর্ণটা নিজের হাতেই করছি একবারে এক টানা, ঠিক আছে? তো এইখানে দেখো আমি কালো রঙেরটা ফার্স্টে করে নিয়েছি অ্যাজ এ আউটলাইন হিসেবে, ঠিক আছে? তারপরে নিয়েছি হলুদ রঙটা, আর তারপরে নিয়েছি সবুজ, তারপরে হচ্ছে গোলাপি রঙটা। মানে সবকটা কালারকে আমি অন্য একটা খাতার মধ্যে সুন্দরভাবে করে দেখলাম যে এই কালারটার সাথে এই কালারটা কনট্রাস্ট করে যদি দেওয়া হয় তাহলে বেশ ভালোই লাগছে। তো সেই জন্যে আমি এই কালারটাকে একটার পর একটা সাজিয়ে দেখলাম, তো তখন গিয়ে আমি ফাইনাল খাতার মধ্যে এটাকে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? তো আরও বাকি যেগুলো আছে, ফার্স্টে গোলাপি দিলাম, তারপরে ধরো হলুদ দিলাম, তারপর সবুজ দিলাম, দেখলাম কালারটা না ঠিক খেলছে না। তো তখন আমার মাথায় আসলো যে তিনটে কালারকে একসাথে একবার ডান দিক বাঁ দিক জিগজ্যাগ করে দেখি কোনটা বেশি ভালো লাগছে। সেই জন্য আমি তখন এই কালারটাকে বেছে নিলাম, এখন তোমরা যেটা দেখছো। আচ্ছা, তো এইবার প্রশ্ন হচ্ছে, দেখো আমি কালো সরু মার্কারটা দিয়ে এইটা যেটা করছি, এই জিনিসটা কিন্তু একটা ডায়েরির যেই কোণগুলোই থাকে রিং রিং মতন, সেই জিনিসটা। তো এটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইবার আমাকে করতে হবে হচ্ছে দ্বিতীয়টা, ঠিক আছে? তো এই দ্বিতীয়টা বানাতে গেলে সেটা আমাকে ফার্স্টে মার্কার দিয়ে কিন্তু মার্জিনটাকে টেনে নিতে হবে। আর মার্জিনটা ঠিক কতটা মোটা হবে সেইটা বোঝার জন্য আমি আগে কিন্তু পেন্সিল দিয়ে কেটে নিয়েছি, যাতে আমার সুবিধা হয় এবং বুঝতে পারি যে কতটা মতন আমাকে গ্যাপ রেখে করতে হবে। আচ্ছা, আগে কিন্তু আমি দেখেছো যে সরু যে মার্কার পেনটা ছিল সেই পেনটা দিয়ে করছিলাম, পরবর্তীতে আমার কাছে না ওই মার্কার পেনটা হারিয়ে গেছে। তো যাই হোক, আমার কাজ করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, সেই জন্যে আমি এখন কালো কালির একটা পেন নিয়ে এসেছি, যেটাতে বেশ সুবিধা হলো আমার, মানে সুবিধা হচ্ছে বলে আমার মনে হলো। তো সেই সরু কালো কালির পেনটা দিয়ে এখন সরু বর্ডারটা দিয়ে নিলাম। তো এইবার এই বর্ডারটাকে কিন্তু আমি কালার করব দেখো খুব সুন্দরভাবে। আর এইটাকে যেই কালারটা করব সেটা হচ্ছে কিন্তু আকাশি কালার দিয়ে। এটা প্রপার নীল কালারও বলবো না, আবার প্রপার হালকা যে আকাশি ব্যাপারটা আছে সেই আকাশিটাও নয়, মানে দুটোরই মাঝামাঝি বা সংমিশ্রণের যে ব্যাপারটা আছে। তো এই যে মার্কার পেনটা আছে বা হাইলাইটারটা আছে, এইটার কিন্তু মুখটা মানে ত্যাবড়া মতন আছে। তো সেক্ষেত্রে এইটা যখনই ইউজ করবে, মানে একটা দাগ টানার পর মাথার দিকটা মোটা, তলার দিকটা সরু হয়ে যায়। তো এই রকম দেখতে পাচ্ছ আমি কেমনভাবে করলাম। তো পেনটা কিন্তু আমি একইভাবে ধরেছি, শুধু টেনেছি ওপর থেকে নিচে। এই রকমভাবে করতে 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 পুরোটাকে আমি কিন্তু করেছি। এটাকে শুধু মানে একটা দিকে করব সেটা কিন্তু নয়, আমি দেখলাম এই ব্যাপারটাকে যদি আমি চারটের দিকেই করে দিই তাহলে কিন্তু একটা খুব সুন্দর ফটো ফ্রেমের মতন লাগবে। আর এর ভেতরটাতে যদি ছবিটা আঁকা হয়, আঁকাই হোক বা লেখাই হোক বা তোমাদের যেই টপিকের ওপরে প্রজেক্ট আছে সেই প্রজেক্টটাকে যদি লেখা হয়, করা হয়, সেক্ষেত্রে কিন্তু মানে অসাধারণ লাগবে দেখতে। আর আমার মনে হলো যে এটা নীল রঙটা দিয়ে যদি করি আরও বেশি ফুটবে, কারণ এই যে নীল রঙটা বা আকাশি রঙটা, এটার মধ্যে না একটা খুব সুন্দর মিষ্টি একটা আমি আর্টিস্টিক চোখ দিয়ে দেখছি, একটা মিষ্টি ভাব আছে যেটা আমার চোখেতে বেশ লাগলো। যাই হোক, এইটা করে নেওয়ার পর কিন্তু আমার মোটামুটি দেখো কমপ্লিট হয়ে গেছে দুটোই। যাই হোক বন্ধুরা, তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা এরকম মার্জিনের খাতা দেওয়াতে পারো বা আমাকে দিয়ে করাতে চাও, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো হাতের কাজের ভিডিও নিয়ে। আজকের জন্যে নমস্কার, বাই বাই।